নমস্কার, আমি Prosanta Chowdhury. America te Prosanta চ্যানেলে সবাইকে স্বাগতম। এখন আমি বনগাঁয় আমার শ্বশুরবাড়িতে রয়েছি। এখন চুটিয়ে সবাই মিলে গল্প করছি। এই সামনে ইনি আমার বড় শ্যালক, ইনি আমার মেজ ভাইরা, যিনি গেঞ্জি পরে উনি আমার ছোট শ্যালক। এরকম সবাই পাশাপাশি বসে রয়েছে, সবাই গল্পতে মশগুল। তা আজকে আমি এবং আমার বড় শ্যালক যাচ্ছি রানাঘাটে একটা বিশেষ কাজে। তারপর বনগাঁ থেকে টিকিট কেটে বনগাঁ লোকালে উঠে চলেছি রানাঘাটের উদ্দেশ্যে। প্রাণের মধ্যে জেগে রয়েছে সেই সবুজ মাঠ, সবুজ ক্ষেত, যেটা দেখে আমার প্রাণ সত্যিই জুড়িয়ে গেল। আমার যে পাশ থেকে আমি ভিডিওটি করছি সেটা সেই জমিগুলো যখন চোখে পড়ছে, আমার ছোটোবেলাকার সেই স্মৃতি জেগে উঠছে। খুব ভালো লাগছে সেই গ্রাম বাংলার বাড়ি ঘর, কত সময় কত লোকের বাড়ি গিয়ে কত রকম খাওয়া দাওয়া করেছি, সবার সঙ্গে মিশেছি, খেলাধুলা করেছি। নদী, এই জল, পাট ক্ষেত, ধান ক্ষেত, শস্য ক্ষেত, এর এর দিয়ে যেরকম চাষের কাজও করেছি, আবার সেগুলোকে আনন্দ উপভোগ করেছি। খেজুর গাছ, নারকেল গাছ যেন প্রাণকে রীতিমতো দোলা দেয়। এখানে কিছু জলাভূমি দেখা যাচ্ছে, এগুলো সম্ভবত মাছের ভেড়ি। আমাদের সময় ছিল সব পুকুর, এখন পুকুরগুলো সব ভেড়িতে পরিণত হয়েছে, যাতে মাছ চাষ সুষমভাবে করা যায়। এগুলো মাছ চাষের জন্য উপযোগী করে তোলা হয়েছে। এখন ভাদ্র মাস, বর্ষাকাল, মানে মাস হিসেবে হয়তো শরৎকাল। যাই হোক, এগুলো রানাঘাটে ঢোকার রেল লাইন ট্র্যাক। ট্রেনে তেমন কোনো ভিড় নেই। আজকে শনিবার, যার জন্যে ট্রেনে কিন্তু এখন তো সাড়ে নটার সময় ভিড় হওয়ার কথা ছিল। নটা তেইশ ট্রেনে আমরা রানাঘাটে আছি, আসছি। আমরা রানাঘাটে ঢুকে পড়েছি। এই রানাঘাট আমার শৈশবের বা কিশোরের বা যৌবনের লীলাক্ষেত্র। কত সময় আমরা এই রানাঘাট স্টেশনে বসে সময় কাটিয়েছি, গল্প করেছি, চা খেয়েছি সব বন্ধু বান্ধব মিলে। রানাঘাট কলেজ থেকে বেরিয়ে এসে এই স্টেশনে আরএমএসের সামনে সাইকেল রেখে চুটিয়ে গল্প করেছি। সেসব দিন এখন চোখের সামনে ভেসে ওঠে। এখন সাল হিসাব করলে সেটা বহু বছর আগে, উনিশশো চুয়াত্তর পঁচাত্তর। এই এখন দেখছি সাবওয়ে হয়েছে, আগে এই সাবওয়ে ছিল না। আমরা সাবওয়ে সাবওয়ে দিয়েই এখন বাইরে যাওয়ার চেষ্টা করছি। সামনে দিয়ে একটা সাবওয়ের আরও দূরে চলে গেছে, কিন্তু আমরা এই পথ ধরেই এগিয়ে চলেছি। এখন প্রায় সমস্ত স্টেশনেই সাবওয়ে দেখা দিচ্ছে, কারণ সাবওয়ে দিয়ে গেলে পরে অনেক নিরাপদে যাওয়া যায়, রেল লাইনকে টপকাতে হয় না। এই সেই আরএমএস রেলওয়ে মেল সার্ভিসের অফিস আমার বাঁদিকে, এখানে বসেই আমরা আড্ডা মারতাম। এর সামনে দিয়েই বাইরে বেরিয়ে যাওয়ার আরেকটি পথ, আর মেইন মেইন গেটটা আরও সামনে। তো মেইন গেট দিয়ে বেরোবো না, এই পাশের পাশ দিয়েই আমরা বেরিয়ে যাব। এই ওভারব্রিজ কত দাঁড়িয়ে থেকে ট্রেন দেখেছি। আমরা যখন ট্রেন দেখেছি তখন সেই কয়লা ইঞ্জিন, এই কয়লা ইঞ্জিন করেই আমি শিয়ালদা গেছি, নৈহাটি গেছি, বিভিন্ন জায়গায় গেছি। এখন তো ইলেকট্রিক ট্রেন, সেই দৈত্যকার কালো শকট যান, সেটা এখন উধাও হয়ে গেছে, এখন আর সেসব দেখা যায় না।
কত পরিবর্তন ঘটে গেছে সমস্ত কিছুরই। আমার বয়সেরও যেরকম পরিবর্তন ঘটেছে, সমস্ত জায়গারও পরিবর্তন ঘটেছে। এই সেটটা তখন ছিল না। রেলওয়ে কাউন্টার, টিকিট কাউন্টারটা কিন্তু এখানেই ছিল। এখন স্টেশন থেকে বেরিয়ে জিএনপিসি রোড, ওখান দিয়ে যাব। এই রাস্তা সোজা চলে গেছে বড় বাজার। এখন সেই স্মৃতির দরজা খুলে যেন সমস্ত কিছু দেখতে পাচ্ছি। এইটা সুভাষ এভিনিউ। বিকেলবেলা হলে এই রাস্তা দিয়ে যাওয়া খুবই কষ্টকর, এত ভিড় হয়ে যায় যেন মনে হয় কলকাতার বড় বাজারের মতন। এখন দেখছি ফাঁকা, এখন সাড়ে দশটার মতো বাজে। এই সেই রানাঘাট টকিজের পাশে বাপি রেস্টুরেন্ট, বাপিদা আর মোটা বাপিদা আমাদের থেকে বছর চার পাঁচেকের বড়, উনি হোটেল দিয়েছিলেন। তখন এই হয়তো এরকম ডেকোরেশন ছিল না। আলুর দম আর পেটা পরোটা আমরা প্রায়ই খেতাম, আর ডিমের কষা। এই রানাঘাট টকিজ, কত যে সিনেমা দেখে সময় অতিবাহিত করেছি। রানাঘাটের তিনটে সিনেমা হল, রানাঘাট টকিজ, প্রামাণিক আর গীতাঞ্জলি, আমরা তিনটেতেই একই দিনের সিনেমা দেখেছি। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।